এক মাস যেতে না যেতে ফের একবার বন্যার কবলে পড়ল কাছাড় জেলার কাটিগড়া রাজস্ব চক্রের বহু গ্রাম। Barak নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করতে না করতেই বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার ইতিমধ্যেই বানভাসীরা শিবিরে আশ্রয় নিতে শুরু করেছেন। মাদুয়ারপাড় নিম্ন প্রাথমিক বিদ্যালয় এবং একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আশ্রয় নিয়েছেন বেশ কয়েকটি বানভাসী পরিবার। প্রাপ্ত খবর মতে হারাং, বালেশ্বর, গোমরা এবং কাকরা নদীর জলস্ফীতির ফলেই চলতি বছরে দ্বিতীয়বার বন্যার কবলে পড়েছে কাটিগড়া। প্লাবিত হয়েছে বহু গ্রাম। মোহনপুর, তিনটিকরি, কলাছড়ি, গ্যান্ডামারা গ্রামের বহু মানুষের ঘরের ভেতরে ঢুকে পড়েছে বন্যার জল। ফলে বাধ্য হয়ে ওইসব মানুষ শিবিরে আশ্রয় নিতে শুরু করেছেন। দুর্যোগ মোকাবিলা বিভাগ সূত্রে পাওয়া খবর মতে এ পর্যন্ত কাটিগড়া সার্কেলে 26টি গ্রাম বন্যার কবলে পড়েছে। একটা শিবিরে আশ্রয় নিয়েছেন বানভাসী মানুষ। মানুষের বাড়িঘর কিভাবে জলে প্লাবিত হয়েছে তা ইতিমধ্যেই মোবাইলের স্ক্রিনে আপনারা দেখেছেন। এভাবে নিত্য নতুন খবর পেতে আমাদের YouTube channel subscribe ও ফেসবুকে আমাদের ফলো করুন।